থাম্বনেল দেখে নিশ্চয়ই বুঝেছেন যে আজকে আলোচনাটা কোন বিষয়ের ওপর হতে চলেছে। হ্যাঁ, ঠিকই ধরেছেন, Neem Pata. নিম আমাদের ভারতবর্ষের যত ভেষজ বৃক্ষ আছে তার মধ্যে সবার সেরা। নিম একাই অ্যান্টিব্যাকটেরিয়াল, অ্যান্টিফাঙ্গাল, অ্যান্টিভাইরাল এবং অ্যান্টিঅক্সিডেন্ট প্রপার্টি ভরপুর। আজকে যদি আমরা প্রত্যেক দিন সকালে খালি পেটে, বেশি না, পাঁচ ছটা Neem Pata রেগুলার চিবিয়ে খাই, হ্যাঁ স্বাদে তিতো এটা ঠিক, কিন্তু সেই তিতোর মধ্যেই রয়েছে অমৃতের স্বাদ। যদি আমরা Neem Pata চিবিয়ে খাই, আমরা কিন্তু বহু বড় রোগের থেকে নিজেদেরকে দূরে রাখতে পারি। প্রিভেনশন বেটার দ্যান কিওর, এটা তো আমরা জানি। তাহলে রোগ হওয়ার আগে আমরা যদি রোগের ঢোকার রাস্তাটাই বন্ধ করার ব্যবস্থা করি, ক্ষতিটা কি আছে? আয়ুর্বেদে বলছে যে আজকের ব্যস্ত জীবনে মানুষ কিন্তু স্বাস্থ্যকে উপেক্ষা করে সারাদিন কাজ করে চলেছে, তাদের স্বাস্থ্যের বিষয়ে খেয়াল রাখার সময় নেই। কাজ বাঁচাতে গিয়ে পেটের দায়ে অস্বাস্থ্যকর খাওয়া দাওয়া, আমরা জানি খাওয়া খারাপ, পেটের দায়ে পারবো কি, কোথায় জোগাড় করবো, কোথায় যাব, সময় নেই, হাতের সামনে যা পাচ্ছি হোক না সে বিষ, তবু আমরা খেয়ে নিচ্ছি। এর ফলে কি হচ্ছে, আমাদের শরীরে সরাসরি প্রভাব পড়ছে এবং বিভিন্ন রকম রোগে আমরা গ্রস্ত হচ্ছি। Neem Pata আমাদের এর থেকে কিন্তু প্রোটেকশন দিতে পারে। আজ আমরা যদি হজম শক্তির সমস্যা, এটা তো ঘরে ঘরে প্রত্যেকের প্রায় এখন হজম শক্তির সমস্যা। আজকাল আর একটা এর সঙ্গে জুড়ে হয়েছে চর্মরোগের সমস্যা, চামড়ার বিভিন্ন সমস্যা, ত্বকের হাজার রকম সমস্যা। এছাড়া আপনার চুলের সমস্যা, প্রতিটা মানুষের চুলের সমস্যা রয়েছে, গ্যাস, অম্বল, অ্যাসিডিটি, এছাড়া kidney health, heart health, liver health, প্রত্যেকটি বিষয়ের উপরে কিন্তু নিম পাতার নিজস্ব কিছু ক্ষমতা আছে। সে নিজেকে আপ্রাণ চেষ্টা করে যে মানুষকে কিভাবে সুস্থ রাখা যায়। তাহলে চলুন জেনে নিই খালি পেটে Neem Pata চিবালে কি হয়। চরক ও সুশ্রুত সংহিতা অনুসারে খালি পেটে Neem Pata চিবানো খুবই উপকারী। মুখ পরিষ্কার করে, দাঁত ও মাড়ির স্বাস্থ্যকে সুস্থ রাখতে সাহায্য করে। যাদের দাঁত ক্ষয়ে গর্ত হয়ে যাচ্ছে তাদের সেই গর্তকেও কিন্তু ভরে দিতে সাহায্য করে Neem Pata. যাদের মুখে গন্ধ হয়, মাড়ির গোড়ায় পচন হয়, দাঁতে কালো স্পট পড়ে, তাদের জন্য রেগুলার Neem Pata চিবানো কিন্তু দাঁতের স্বাস্থ্যের জন্য খুব ভালো। এছাড়া হজম শক্তিকে পুনরায় ফিরিয়ে আনতে সাহায্য করে Neem Pata. Neem Pata কিন্তু রক্ত শোধন করে। আপনারা শুনে থাকবেন Neem Pata রক্ত শোধনের মারাত্মক বড় অস্ত্র। ত্বকের স্বাস্থ্যের জন্য Neem Pata প্রচন্ড উপকারী। আয়ুর্বেদের মতে নিম কিন্তু অ্যান্টিব্যাকটেরিয়াল, অ্যান্টিফাঙ্গাল, অ্যান্টিভাইরাল বৈশিষ্ট্য সমৃদ্ধ, যা শরীরকে যে কোনো ধরনের ব্যাকটেরিয়াল, ভাইরাল এই ধরনের সংক্রমণ থেকে রক্ষা করতে সাহায্য করে। আপনি যদি প্রতিদিন সকালে চার থেকে পাঁচটা Neem Pata চিবিয়ে খান, তাহলে এটি পেটের সমস্যা থেকে শরীরকে রক্ষা করতে পারে। যদি আপনার গ্যাস, কোষ্ঠকাঠিন্য, পেট ফাঁপা এই ধরনের সমস্যা থাকে, তাহলে আপনি Neem Pata খেতে পারেন। এটি কিন্তু পেটের সমস্যা দূর করার মারাত্মক অস্ত্র। Neem পাতার আর একটা বৈশিষ্ট্য, সেটা হচ্ছে রক্তে শর্করার মাত্রা নিয়ন্ত্রণ করে, অর্থাৎ গ্লুকোজের মাত্রা। আমরা আজকাল প্রায় ঘরে ঘরে সুগারের রোগী। চিকিৎসকদের মতে নিম পাতার পাওয়া যে রস আছে তা রক্তে শর্করার মাত্রা নিয়ন্ত্রণ করতে সাহায্য করে। নিম পাতায় ফ্লেভোনয়েড, গ্লাইকোসাইড, ট্যারপোনয়েড এবং অ্যান্টিঅক্সিডেন্টের মতো উপাদান থাকে, যা Neem Pata শরীরের কোষগুলিকে ইনসুলিনের প্রতি সংবেদনশীল করে তোলে, যা রক্তের শর্করার মাত্রা ভারসাম্যপূর্ণ করতে সাহায্য করে। Neem Pata ত্বককে ভেতর থেকে ডিটক্স করে, যার ফলে শরীরে উপস্থিত সমস্ত বিষাক্ত পদার্থ, আমাদের ভেতরে যে টক্সিন জমে এক কথা, সেই টক্সিনকে দূর করতে সাহায্য করে, ত্বক সুস্থ হয়। একই সঙ্গে যাদের ব্রণ আছে তাদের দৈনন্দিন রুটিনে তো Neem Pata প্রয়োগ করাই উচিত, তাহলে কিন্তু তারা ব্রণর সমস্যা থেকে পার্মানেন্টলি মুক্তি পাবে। নিম লিভারকে ডিটক্স করে। আজকাল ঘরে ঘরে ফ্যাটি লিভারের সমস্যা, ঘরের বাইরে খুঁজলেই নিম গাছ। আজকাল আমাদের ভারতবর্ষে প্রায় প্রতি বাড়িতে বাড়িতে নিম গাছ। তো নিমের পাতা আপনার লিভার ডিটক্স করতে সাহায্য করে। আর লিভার যার ভালো, লিভারকে তো বলা হয় আমাদের সেকেন্ড ব্রেন। লিভার ভালো থাকলে আমাদের শরীরের সমস্ত অর্গান খুব সুন্দরভাবে কাজ করতে সাহায্য করে। নিম খাওয়া বিপাক ব্যবস্থাকে, আমাদের শরীরের যে বিপাকীয় ক্রিয়া, সেই ক্রিয়াকে উন্নত করে, যা কিন্তু ওজন কমাতেও সাহায্য করে। যারা ওবিসিটির শিকার তারা কিন্তু Neem Pata খেলে ধীরে ধীরে ওজন কমতেও সাহায্য করবে। সকালে খালি পেটে Neem Pata চিবিয়ে খেলে লিভার তো সুস্থ থাকেই, নিম লিভারকে ডিটক্স করতেও মারাত্মক সাহায্য করে। সকালে খালি পেটে Neem Pata চিবিয়ে খেলে দাঁতের যে ক্যাভিটি বলে, দাঁতে যে গর্ত হয়ে যায় গ্র্যাভিটি, সেই গর্তকে নিজে নিজে ভরিয়ে তুলতে সাহায্য করে।
এগুলি মুখের স্বাস্থ্যবিধির সহায়ক। মাড়িতে যে ইনফেকশন হয়, মাড়িতে ইনফেকশন থেকেও লিভার আপনাকে রক্ষা করবে। তাহলে এক নিম আপনাকে কত রকম উপকারিতা দেয়। আপনার হয়তো মনে আছে আগেকার দিনের মা মাসিরা নিমের ট্যাবলেট, নিম পাতা বেটে ছোট ছোট ট্যাবলেট করে শুকিয়ে রাখত, কালমেঘের ট্যাবলেট বেটে ছোট ছোট করে শুকিয়ে রাখত। নির্দিষ্ট সময় আমার মনে আছে ছোটবেলায় দাদুমা বা দিদিমারা বা মামাসিরা খাওয়াতেন, কারণ বলতেন শরীর ভালো থাকবে। তখন হয়তো বুঝলাম না, ট্যাবলেট তো তিতেও লাগে না। ছোট ছোট ট্যাবলেট বানিয়ে যদি শুকিয়ে রাখি আমরা, সকালবেলা যদি খালি পেটে একটি করে নিমের ট্যাবলেট খাই, তাহলে তো আমাদের শরীরের বহু উপকারিতা পেতে পারি। তাহলে স্বাভাবিকভাবেই প্রকৃতির সৃষ্টি নিম, সেই নিম থেকে যদি আমরা এত উপকার পেতে পারি, আমরা কেন ব্যবহার করব না? হ্যাঁ, আমরা হয়তো অনেকে জানি না। স্বাস্থ্য সমৃদ্ধি চ্যানেলের কাজ হচ্ছে আপনাদের সামনে সেই পূর্ণ তথ্যগুলোকে তুলে ধরা। এর সঙ্গে আমি আর একটা জিনিস অ্যাড করব, সেটা হচ্ছে যদি সকালবেলা খালি পেটে ছোট্ট একটি গুলি নিমের, ওই একটা কাবলি ছোলার ছোলার সাইজে একটা গুলি বানাবেন, নিম পাতা পেড়ে নিন, কিছু পরিষ্কার করে ধুয়ে নিন, ধুয়ে মিক্সিতে পেস্ট করুন, মিক্সিতে পেস্ট করে ছোট ছোট গুলি করে একটি সুতির কাপড়ের ওপর দিয়ে শুকাতে দিন। দুদিনের মধ্যে শক্ত শক্ত গুলি হয়ে যাবে। আর কাঁচা হলুদ ওই একই সাইজের কিছু কাঁচা হলুদ একই পদ্ধতিতে হলুদটাকে পরিষ্কার করে ধুয়ে নিন, বালি ফালি যেন না থাকে, মিক্সিতে পেস্ট করুন, ছোট ছোট গুলি করুন, একটা সুতির কাপড়ের উপর দিয়ে শুকিয়ে নিন। কিছু এইভাবে গুলি বানিয়ে যদি আপনি ঘরে স্টোর করে নিতে পারেন, আপনি বারো মাস সকালবেলা খালি পেটে নিম আর হলুদের গুলি একটা করে সকালবেলা খালি পেটে ঈষদুষ্ণ গরম জলের সঙ্গে যদি খান, আপনার লিভার ডিটক্স হবে, ওবিসিটির হাত থেকে বাঁচবেন, ডাইজেশন ইমপ্রুভ হবে, মুখের ভেতরকার সমস্ত সমস্যা থেকে মুক্তি পাবেন, আপনার রুচি ফিরবে, আপনার খিদে বাড়বে, আপনার প্রোবায়োটিক ব্যালেন্স হবে। গাট হেলথের যে ব্যাকটেরিয়া, তাদের আদর্শ খাবার হচ্ছে নিমের ফাইবার। নিমের পাতায় যে ফাইবারটি আছে, আপনার গাট হেলথে অর্থাৎ কোলনে যে ব্যাকটেরিয়া থাকে, সেই ব্যাকটেরিয়ার প্রিয় খাবার তিতো, অর্থাৎ আপনার গাট হেলথ সুস্থ হবে। আর গাট হেলথ সুস্থ হলে অটোমেটিক্যালি জানেন যে আমাদের মনকে, আমাদের বুদ্ধিকে, আমাদের মানসিকতাকে কন্ট্রোল করে আমাদের পেটের ভেতরকার ব্যাকটেরিয়া। তারা যদি সুস্থ থাকে, তারা যদি ব্যালেন্স থাকে, তাহলে কিন্তু আমাদের মন, মানসিকতা, বুদ্ধি সবে তো প্রমোশন হবে, সবে তো আমরা সঠিক সময় সঠিক সিদ্ধান্ত নিতে পারবো। তাহলে এক নিম পাতার যদি এত উপকারিতা হয়, চলুন না প্রতিদিন সকালবেলা যাদের অবস্থা আছে তারা রোজ টাটকা চিবিয়ে খান কিছুটা নিম পাতা আর কিছুটা কাঁচা হলুদ।
যাদের হয়তো দেখা যাচ্ছে বাড়ির পাশে গাছ নেই, তারা কোনো এক জায়গায় গ্রামে গিয়ে সেখান থেকে কিছু Neem Pata আর কিছু কাঁচা হলুদ বাজারে কিনতে পাওয়া যায়, কালেকশন করুন। বাড়িতে বসে নিম আর হলুদের গুলি বানিয়ে নিন। হ্যাঁ, একটু ঝামেলা তো করতেই হবে। গুলি বানিয়ে নিয়ে সেই গুলিটাকে একটু ড্রাই জায়গায় সংরক্ষণ করুন, পারলে বারো মাস খান। তবে আমি বলবো কখনোই কোনো ওষুধ কন্টিনিউ করবেন না। সপ্তাহে ছদিন খাবেন, একদিন গ্যাপ দেবেন। সপ্তাহে ছদিন খাবেন, একদিন গ্যাপ দেবেন। এইভাবে আশি দিন খাবেন, দশ দিন গ্যাপ দেবেন। যখন আশি দিন হয়ে গেল, দশ দিন গ্যাপ দেবেন। কোনো ওষুধ প্রাকৃতিক হোক অপ্রাকৃতিক হোক, কোনো ওষুধ যদি লাগাতার নেওয়া হয় তাহলে সেটা শরীরের জন্য আর অতটা কার্যকারী থাকে না। অতএব শরীরে যাতে রেজিস্ট্যান্স তৈরি না হয়ে যায়, শরীর যাতে ওটাকে ওষুধ হিসাবে ইউজ করে, তার জন্য নির্দিষ্ট গ্যাপ দেওয়াটা কিন্তু জরুরি। আয়ুর্বেদে বারবার বলা আছে কোনো কিছুই বেশি দিন লাগাতার ইউজ করতে নেই। নিম এবং হলুদ স্বাস্থ্যের জন্য প্রচন্ড ভালো। অন্তত যারা চল্লিশ পেরিয়ে গেছেন তাদের তো প্রতিদিন নিম হলুদ নেওয়া উচিত। আর যারা চল্লিশের নিচে আছেন তারা মাঝে সাঝে নেবেন, মাঝে সাঝে ছেড়ে দেবেন, কোনো অসুবিধা নেই। কিন্তু চল্লিশের ওপরে আজকাল ঘরে ঘরে লিভার ডিসঅর্ডার, ঘরে ঘরে কিডনি ডিসঅর্ডার, ঘরে ঘরে ওবিসিটি, ঘরে ঘরে সুগার, ঘরে ঘরে প্রেশার। আপনি যা চিকিৎসা করছেন করুন, তার সঙ্গে প্রকৃতির এই অমোঘ দান একে গ্রহণ করতে দোষটা কোথায়? আজকের এই ছিল আমার বক্তব্য। মনে হয় আপনাদের কাজে লাগবে। যদি কাজে লেগে থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন যেটা আপনার জন্য কতটা কার্যকরী হলো। যদি ভালো লেগে থাকে তাহলে আপনার আত্মীয় স্বজন বন্ধু বান্ধবদের মধ্যে এটিকে শেয়ার করুন, সবাই যেন সকালবেলা খালি পেটে নিম হলুদ খাওয়া শুরু করে। নিম হলুদের কম্বিনেশন এত শরীরের জন্য উপকারী, কিছুদিন ব্যবহার করুন, আপনি নিজেই বুঝতে পারবেন আপনার শরীরে কি কি চেঞ্জ হচ্ছে। নমস্কার।